আসলে তোর লেখা আছে এখানে থাকবে, এখান থেকে সবকিছু হবে।
হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা আমি সকাল এখন 11:04 এখন থেকে শুরু করছি। তো এদিকে অদিতি গেছে 10:30টার দিকে, না 10টার দিকে মনে চলে গেছে। কাজ সেরকম কেউ আসার নেই বলে ও চলে গেল। আমি আছি, মানে যেহেতু এটা তো আর কাকু সেই বাড়িতে না যে কাকিমাকে বলে চলে আসবো। কাকু একটু গেছে বাজার দিকে, কাকু আসলে তাই আমি বেরিয়ে যাব। কাজকর্ম সব কমপ্লিট, এইসব ফাইলের মধ্যে গুছিয়ে রাখছি। আর এখান থেকে ভেবেছিলাম বাড়ি যাব, এদিকে সেই মা বারবার ফোন করছে। তোমার হলো গিয়ে সেই সাইকেল নিয়ে আসার পরে তো যাইনি ওই বাড়ি তোমার আর কি এখনও। তো ওই জন্য মা বলছে আয় সাইকেলে দেখি। আর ওদিকে একটু রান্না বান্না করেছে, আজকে তো বৃহস্পতিবার। ওই আবার ওপরের ঘরে আমি ভেবেছিলাম পুজো টুজো দেবো, তো অতসী বললো আমি দেবো কোনি, ঠাকুর টাকুর সব রাখা আছে। আমি বললাম ঠিক আছে তাহলে দিস। তো ওই জন্য আর বাড়ি যাবো না, চাবি টাবি সব দিয়ে এসছে ওপরের ঘরে। আর পিকু ওপরে আছে, ওকে বললাম একটু খাবার টাবার দেওয়ার জন্য, আর ও দেবে যখন তো থাক, সেই তো দিয়ে দিচ্ছে। আর এত পরিমাণে বর্ষা হচ্ছে, একটা না কাচাকুচি করবো এক গাদা জমে আছে যেন না, তো ওই জন্য সেসবগুলো কিচ্ছু হবে না, বেকার কাচাকুচি করে ওই গন্ধ হবে, তার থেকে থাক একটু রোদ্দুর হোক তারপর কাচাকুচি করে দেবো কোনি। তো এখান থেকে যাবো সোজা মার ওখানে, দেখি। আমি মার বলছি তোমার সমানে নিরামিষ খাচ্ছ কন্টিনিউ, সেই একাদশীর আগের থেকে, সেই ভাই আমার কাছে আমাদের বাড়ি খেয়েছিল তার আগের থেকে নিরামিষ খাচ্ছ। তো মা বলছে তুই আর ভাই নাই ডিম খাস খুনি, আয় রান্না করিস খুনি। আমি দূর যা করো তাই খাবো খুনি, আবার এক্সট্রা করে আলাদা করে রান্না ভালো লাগে না। তো এই জন্য এখান থেকে ওই বাড়ি যাবো একেবারে। আর মানু স্কুলে গেছে, মানু তো বাড়ি নেই, নেই, অফিস পুরো ফাঁকা। আমি সব এই চারিদিকে ছড়িয়ে রেখেছি, সব এখন এই গোছাবো। এই যে আমার কোলের মধ্যে কিছুটা আছে, এসবগুলো দেখো সব গুছিয়ে নিয়ে দেখি। আর বেশ হালকা ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, একদম একদম হালকা। বসে আছি যখন, কাজ তো হয়ে গেছে। আর একটা কথা তোমাদের সাথে বলি, কালকের ভিডিওতে কমেন্ট করেছে জলি শিকদার বলে, ওই অতসীর ব্যাপারে আর কি। অতসী আমাদের বাড়িতে থাকে আর কি, মামার বাড়িতে থাকে কেন, মা বাবার কাছে কেন থাকে না, সেটার জন্যই। তো সেটাই বলছি, অতসী যখন 2 বছর বয়স তখন থেকে ও থাকে, মানে ও তার পরপরই ওর ভাই হয়েছিল তো, তো ওই জন্য দুজনকে সামলানো তো মুশকিল। তো ওই জন্য আমার শাশুড়ি আর কি অতসীকে রেখে দিয়েছিল যে ও থাক, একটা এখানে মানুষ হোক, একটা ওর মা বাবার কাছে মানুষ হোক, মানে অতসীর ভাই আছে। তো সেই 2 বছর বয়স থেকে তোমার আর কি ও থাকে। তারপর আস্তে আস্তে থাকতে থাকতে এখানে স্কুল, প্রাইভেট, এখানেই পড়াশুনো সব কিছু ওর এখানে। ও আজ পর্যন্ত বাড়িতে গেছে বলতে গেলে, যেমন মামার বাড়িতে যাই ওরকম দুদিন 3 দিন কি 4 দিন ওরকম থাকে, মানে এটাই অ্যাকচুয়ালি ওর নিজের বাড়ি বললেই চলে, ঠিক আছে? কারণ যেহেতু ছোটো থেকে থেকেছে ও, আর তোমার আমি যতটা শুনেছি আর কি, আর ও বাড়িতে ওরকমই, মানে আমরা যখন মামা বাড়িতে দুদিন কি 3 দিন কাটাতে যাই ঠিক ওরকম, ওর ভালো লাগে না ওখানে। আর এখানেই সব কিছু যখন ছোটো থেকে, কেমন একটা ছোটো বছর 2 বছরের বাচ্চা মানে বুঝতে পারছো, সব কিছু ওর এখানে। আর মানে বাড়িতে কোনো কিছুই না, ডকুমেন্টস সব ওখানকার ঠিকানা, কিন্তু এখানেই সব কিছু ওর বলতে গেলেই চলে। তো অতসী এখানেই থাকে, আর ওর ভাই আছে, ভাই ওর মা বাবার কাছে থাকে, আর ও এখানে থাকে। জানতে চাইছিলে তাই বললাম আর কি। আর এটা যে মানে ওটা আমাদের বাড়িতে বলতে এটা আমাদের নিজেদেরই বাড়ি, কোনো ভাড়া বাড়ি টাড়ি কিছুই না। আর এইটুকুই আর কি, ঠিক আছে? কমেন্ট করে তো সব কিছু বলা যায় না কিংবা বোঝানো যায় না, ওই জন্য একটু ভিডিও করে বললাম আর কি। বসে আছি তো মানে একা একা লাগছে, তো ভাবলাম এই কথাটা সেই তো বাড়ি গিয়ে বলবো ভেবেছিলাম, তো এখানেই বলি। আর তোমরা আমার ভিডিও দেখো, তোমাদের সবাইকে ধন্যবাদ, thank you so much. আর এইভাবেই ভালোবেসে আমার পাশে থেকো। তো চলো সাইকেল নেবো, আর ভাবছি বৃষ্টি হচ্ছে তো ভাবছি বাড়ি ঘুরে যাই, কেননা মার ওখানে সেরকম জামা কাপড় আমার রাখা নেই। তো ভাবছি যাওয়ার সময় কিছু একটা জামা কাপড় নিয়ে যাই, কারণ যদি যেতে যেতে ভিজে যাই আসার সময় কি পরে আসবো কে জানে, এইসব ভাবছি আর কি। ভালোই বৃষ্টি হচ্ছে সমানে, মানে এই বৃষ্টিতে আরামসে ভিজে যাবো এরকম ব্যাপার আর কি। কন্টিনিউ কেমন বৃষ্টি হচ্ছে দেখেছো? আজকে রান্না করছে, কি রান্না করছিস?
আজকে তেতো চচ্চড়ি। রেসিপিটা বলবো?
তেতো চচ্চড়ি করার জন্য তুই রান্না করে ঢুকেছিস? যদি বলতি খাসির মাংস করতেছিস।
ও আমি যে তেতো চচ্চড়িটা যা সুন্দর করে করবো, খাসির মাংস ফেল।
তাহলে রেখে দে, তাহলে রেখে দে, বিকেলবেলা এসে খাবার নেই।
সত্যি? ঠিক আছে।
আর এদিকে মা কি খাচ্ছে দেখো, রুটি তরকারি। কি রান্না করছে আজকে?
আরে কি করবো, ও একটা করি নে, আর আমি একটু শুক্তো করেছি।
ওই সে আবার খাদ দিচ্ছে। কুমড়ো, তাই তো?
কিরম মিষ্টি বলো দিন কুমড়োটা?
একদম ভালো না। বৃষ্টিতে ভিজে ভিজে আসলাম, ওই ছাতা ধরতে পারছি না, এই অন্য মাথায় দিয়ে চলে এসেছি। কেমন লাগছে দেখিনি?
নষ্ট করে।
কি জলে শিকদার মানে একজন কমেন্ট করেছিল, তুই এখানে থাকিস কেন? তাই মামার কাছে থাকিস না? কে নিয়ে এসেছিল তোর এখানে? ইনি?
এই মেম্বারটা নিয়ে।
এই মেম্বার জন্য বলে এখানে থাকতে পারলি বলো তুই?
তা দেখো, 1 বছর 10 মাস তার মধ্যে ওর ভাই হয়ে গিয়ে তাই ষষ্ঠী পুজো করি দে, তাই নিয়ে এসে, তাই কি করি?
তখন
আর ধান চালের জমি ধান সিদ্ধ হবে, ভোরে ভোরে উঠে ধান সিদ্ধ করতে হবে, তাহলে করবে কখন বলো?
তখনকার সময় তো ওরকমই ছিল, ধান টান।
ওই জন্যই তো নিয়ে এসে।
অতসী যদি ওখানে রাখা তো অতসী তুই তাহলে ধান সিদ্ধ করতিল? হ্যাঁ তা করতিল, তখন সব শিখিয়ে দি।
এই না, এতদিন যদি আমি ওখানে থাকতাম এতদিন আমার বিয়ে থাওয়া হয়ে যেত।
হ্যাঁ এটা ঠিক কথা, তোদের গ্রামের না একদম বিয়ে তাও ওই আমার মতো একটা পোলাপান হয়ে যেত অবশ্যই একদম।
ওদের গ্রামের পরিবেশ না ভালো,
আসলে তোর লেখা আছে এখানে থাকবে, এখান থেকে সবকিছু হবে।
এখান থেকে পড়াশুনো করবো, করবো।
হুম, তাহলে রান্নাটা তাহলে ভালো করে কর, আমি তাহলে ওই বাড়ি যাই।
আমি বলছি আমি এসএসসি পরীক্ষা দেবো। হ্যাঁ, তো বিশ্বাস করতেছে না, বলছে কি হ্যাঁ 11 12-এ পড়ি, আমার দেখে কি 11 12 পালকের দ্বার ওখানে পড়াতে গেছি আজকে।
হ্যাঁ, কে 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 কে? আচ্ছা,
দাদা বলছে কি আরে হ্যাঁ সত্যি, ও আমার সাথে ও দাদা পরীক্ষা দেবে তো, বলছে সত্যি তো দেখে তো মনে হচ্ছে না।
হুম,
মনে হয় না।
তাহলে রান্না কর, আমি যাই দেখি ওই বাড়ি। আসলাম না, শুধু একটা জামা প্যান্ট নিতে এসছি, এইভাবেই চল যাবো।
আর তাই ভিজে গায়ে বেশি করে থেকো না, যাবা তা চলে যাও, জামা প্যান্ট নাও, ধাপ করে নিয়ে চলে যাও।
তাই তো পুজোটা দিনিস কুনি। আর পিকুর একটু খেত দিস তোর তিতো this this, ওটা উপরে রাখা আছে।
ওকে পারবো না, একমাত্র ওর সাথেই আমার হিংসা।
ঠিক আছে। কেন তো তোর পরে, এই সরি, তোর পরে ওরে নিয়েছি তাই।
হ্যাঁ ওর সাথে আমার হিংসা, ও ছাড়া আমি কিছু দেবো না, ও শুধু কামড়ে নেয়।
আচ্ছা,
এখন যদি ওপরে যাও দুটো মুড়ি টুড়ি দাও গে তাহলে।
আমি ওপরে যাবে না, ও তালা মারবেস না, আমি আর ওপর যাবো না, আমি শুধু এখান থেকে জামা কাপড় নেবো।
হ্যাঁ তাহলে।
তো কন্টিনিউ হচ্ছে, ভাবলাম ওপরের দিকে যাবো না, কিন্তু আমার যেতেই হবে, যেতেই হবে। কি সুন্দর ফুল ফুটেছে গাছগুলোর। ও মাগো, বর্ষায় সব ভিজে গেল। তালা চাবিরিংটা কোথায় খুলে পড়ে গেছে জানি না। চাবিরিং কিনতে হবে একটা সাইকেলের একটা দরজা। পিকু তুমি কিছু খাওনি? ও বাবা, সে মুড়ি টুড়ি যেমন তেমন আছে, তুই কিছু খাওনি? ও পিকু, তুই কিছু খাওনি? বাইরে বার হবা? কখন করি আমি? বের করে দেবে কুনি, ঠাম্মি বের করে দেবে, তুই খাও। উপরে আসবো না তো। এদিকে এই যে কয়েকটা বড়া আছে, তো এগুলো নিয়ে গেছিলো কালকে, একেবারে মানুকে নিয়ে গেছিলো আর ভাই দিয়ে গেছিলো এক কৌটো, মাদের দিয়ে দিয়েছিলাম কালকে সঙ্গে সঙ্গে, আমার খাওয়া হয়নি। হেভি করেছে বড়াটা। এদিকে পিকু বাইরে বেরোবে, তা মা বলছে পরে বের করবে, পুজো দিতে আসবো অতসী যখন তখন। ও দেবে বলেছিল, রান্না করছে দিতে পারিনি, তো দেবে যখন বলছে আমি তাহলে দিস। আর ওদিকে যাই দেখি বৃষ্টি আসছে, ভিজে জামা প্যান্ট এইভাবে পরে যাই। আর পাল্লালে কত মানে কত পাল্লা বল, দুদিন ধরে বৃষ্টি হচ্ছে তো সমানে আমার সব জামা কাপড় যেমন এক জায়গায় হয়ে গেছে, আমি একটাও কাচতে পারিনি, সব খাটের তলায় রেখে দিয়েছি। একটু রোদ্দুর হলে তো কাচাকুচি করবো। প্রতিদিন যদি একটা করে ভিজায় তাহলে আর থাকে। আর এদিকে এটা পড়ে আছে, এটা ভিজে যাক অসুবিধা নেই, গিয়ে স্নান করে নেবো। একটু শ্যাম্পু করো মার ওখান থেকে, তোমার ওই মিষ্টি জল তো, এখানে নোনা জল তো অনেকটা সময় লেগে যায়। আর দেখি একটা ড্রেস নিয়ে যাই।
সে কি একটা গাছ দিল,
ননি ফল গাছ।
ননি ফল গাছ।
হুম।
তো এটা বাবাদের ওখানে লাগাবো, কটা একসঙ্গে অনেকগুলো তো
ফল হলে আমি যাব,
ফলে তুই যাবি?
ফল আনতে যাবো আমি।
ঠিক আছে তাই হোক, তাহলে যতদিন ফল হবে তাহলে তার জন্য ওয়েট করিস।
একদম একদম।
ঠিক আছে। এদিকে কটা বাজে মা গো? 12 বাজে। আর চারিদিকের অবস্থা দেখ একটু। আর এদিকে একটা স্টুডেন্ট পড়ছে তার মাঝ।
ঝুল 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 ঝুল।
তো এদিকে স্নান কমপ্লিট পুরো এসে একদম যেহেতু ভিজে গেছিলাম, আর আগে থেকেই তো ভিজেছিলাম, তো ওই জন্য মাও স্নান করতে যাচ্ছিলো পুকুরে, তো আমিও বললাম যাবো, কারণ শ্যাম্পু করবো, পুকুরের জল একটু ভালো হয় তাড়াতাড়ি। আর এমনি বর্ষা হচ্ছে সমানে, ওই জন্য মোটর টোটর আর ছাড়িনি, পুকুরে গেছিলাম। আর এইদিকে এখন কারেন্ট নেই একদম, বাবা তো অন্ধ। কারেন্ট এসছে মা? ও মা কারেন্ট এসছে মা? ওই তো আমি এক্ষুনি বললাম কারেন্ট নেই, আমি ওই জন্য বাইরে এসে ভিডিও করছি, দেখছি কারেন্ট এসছে। এমনি ঘরটা এতটা নিচু তো, আর এই কারেন্ট না থাকলে যেন আরও অন্ধকার অন্ধকার লাগে, সে মোবাইলের আলো ছাড়া দেখা যায় না, এরকম ব্যাপার আর কি। তো একটা বাজতে 5-6 মিনিট মতো বাকি আছে। মানু আসবে 1:30টার দিকে, ও আবার ওদের হয়তো একবেলা ছুটি দেবে কি টিফিন দেবে জানি না, দেখি ওই ফোনটা খুলতে হবে, হোয়াটসঅ্যাপে তো SMS আসে একবেলা দিলে ছুটি দেওয়ার জন্য। তো যাই হোক চলো দেখি ঘরের দিকে যাই, যখন কারেন্ট এসছে। ঘরে চলে আসলাম। আর কি একটা বৃষ্টি শুরু হয়েছে, কন্টিনিউ সমানে বৃষ্টি হয়ে যাচ্ছে, সেই নিম্নচাপ বলে না তেমনটা আর কি। দুদিন ধরে তো হচ্ছে, আবার আজকে 3 দিন প্রায় ওই রকমই হচ্ছে আর কি। সব দিকে যেন ভিজে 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 অবস্থা। এইখানে মাদের তো এমনি একটু বর্ষার সময় জল টল ওঠে, সব চারিদিকে কেমন ভিজে ভিজে অবস্থা হয়ে যাচ্ছে যেন। বাবা করছে পুজো, তো কি করবো, ঘরের মধ্যে বসে থাকি, বাইরে তো বেরিয়ে কোথাও যাওয়া যাবে না, না দেওয়া হবে। তো আজকে যেহেতু ওই বৃহস্পতিবার, নিরামিষের দিন আর ছাড়াচ্ছে না। কুমড়ো আলু দিয়ে, এটা কি ডাঁটা আবার সয়াবিন?
লাল শাকের ডাঁটা, কুমড়ো আলু।
আচ্ছা অল্প ভাত দাও। আর ওইদিকে কই কুমড়ো ফুলের পেরেছিল গাছ থেকে, মানে কুমড়ো ফুল খেয়ে খেয়ে না আর এনাদের আর ভালো লাগছে না, ওই জন্য ওই সব পেরে রেখে দিয়েছে। তো এদিকে কুমড়ো ফুল তো গাছে হচ্ছে বললে খাওয়ার আর ইচ্ছা নেই, কারণ খাওয়ার ইচ্ছা নেই বলতে প্রত্যেক দিন তেল, আবার প্রত্যেক দিন ওই বেসম এইসব হচ্ছে, তো ওই জন্য আর প্রতিদিন না খাওয়াই ভালো। তো পেরেছিল করবে বলে, তা সে আর হয়নি। আর আর বাজার থেকে অনেক কিনে তাই খেয়ে উঠতে পারছে না, এরকম ব্যাপার আর কি। একদিনকে বেশি হয়েছিল বলে অদিতিকে দিয়েছিলাম কাঁচা ফুল নিয়ে গিয়ে আর কি, আমি বড়া করে খাস বাড়ি গিয়ে। তো দেখছি তখন ফোন করেছিল সকালে কাজের ওখানে, তো শুনছিলাম যে এরকম কুমড়ো ফুল পেরেছে, দেখছি কিছু করেনি, অসুবিধা নেই, কুমড়োর তরকারি করেছে, খেয়ে নিই চলো। মানু তখন আসতে দেরি আছে, আমার খিদেও পেয়ে গেছে, ও আসুক, হোক আবার খাবে কোনি।
পাতা নিয়ে।
ও কি?
টমেটো
তো এদিকে বাড়ি এসছে, এসেই বলছে নাকি কালকে নাকি কি কালকে না পরশু দিন কি দুর্গাপুজোর ছুটি? কবে ছুটি দুর্গাপুজোর?
গরমের ছুটি।
এ ভাই এখন আবার গরম কবে?
এবার তুই নাস্তা কর ভাই, তুই নাস্তা কর ভাই, নাস্তা
এখন আবার গরম কবে? এসে আবার বলছে দুর্গাপুজোর ছুটি।
বন্ধ করো,
কেন?
ভূত আসবে,
হেভি নাস্তা, হেভি নাস্তা ভাই, তোর নাস্তা।
নে নে নে, তাড়াতাড়ি খেয়ে নে, দিদি ভাত বেড়ে বসেছে, শিখে নে।
ভূত আসবে।
ওই প্যান্টটা খোল, সে ওই প্যান্টটা হাতে পরে আয়।
কি দেখো সারা দিনটা প্রায় বলতে গেলে এত বর্ষা হচ্ছে, আমি যে একটু বাড়ি যাব তো বার হতেই পারছি না। ভিজে ভিজে বলতে গেলে এসছি, আবার ভিজে ভিজে আমাকে যেতে হবে। এদিকে না গেলেও হবে না, পিকু ওইদিকে আছে, তার মধ্যে আমি সরে এসো মানু, কালকে কাজ টাজ আছে, আর এখান থেকে যাওয়া না। এদিকে দেখো সমানে বৃষ্টি হচ্ছে সেই দুপুর থেকে, মানে দুপুর থেকে বড় ভুল, সকাল থেকে হচ্ছিল টিপ টিপ করে, কিন্তু এখন বেশ ভালোই জোরে বৃষ্টি হচ্ছে। দেখো একটুখানি, আমি যে একটু বাড়ি যাব তো যাওয়ার মতো পরিস্থিতি নেই। আর যেহেতু এই কদিন ঘন ঘন বৃষ্টি হচ্ছে বলে ওই জন্য মানু থাকবে, ওর যেহেতু একটানা পড়া আছে, সকালে স্কুল আছে, তো ওই জন্য এখান থাকবো, এখান থেকেই যাওয়া আসা করবে এই দুদিন আর কি। আজকে যেহেতু বৃহস্পতিবার, তো কালকে আছে পড়া সকালে, আবার স্কুল, একেবারে শনিবারের দিন ও স্কুল টিস্কুল করে বাড়ি যাবে। কিন্তু সমস্যা সেটা না, আমি তো বাড়ি যাব, তো সে আমি যাবো কি করে? আসার সময় ভিজে ভিজে এসেছি, আবার যা অবস্থা দেখতে পাচ্ছি ভিজে ভিজে আমাকে যেতে হবে। আর এই দিকে দেখুন কটা বাজে, এই যে 5:42, 6টা বাজতে যাই। তো আমি ভেবেছিলাম 6:30টার দিকে বেরিয়ে পড়বো, কিন্তু মানে বার হওয়ার চান্সই পাচ্ছি না, এত পরিমাণে বর্ষা হচ্ছে। দেখো কি অবস্থা, ওদিকে ঘরের মধ্যে জল আসে, তো আমার আর ভাল লাগে না, কি হচ্ছে তা কে জানে। ওই কি হয়েছে? দেখো কেমন আছে, ওরকম করে আছিস কেন? কি রে বদমাইশ। তো এদিকে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, আমি যে কি করে বার হবো বাড়ি, ওইদিকে আমার কাজ ভর্তি, আর এদিকে ঘরের মধ্যে যে কি হচ্ছে ভগবান জানে।
কানে তালা লেগে। ওখান ননি গাছ, ননি ছি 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 ননি।
তো এদিকে ভাবলাম একটু বৃষ্টি কমলে যাব, মানে দেখো এত জোরে আওয়াজ হচ্ছে সে বলার মতো না। তো সে মোটে থামছেই না, আরো যেন বৃষ্টিটা বাড়ছে থেকে থেকে। কি অবস্থা ভগবান, নিম্নচাপ পড়েছে। একদিক দিয়ে ভালো হয়েছে, মানুষকে বারবার এ বাড়ি ও বাড়ি করার থেকে আমি ওই জন্য আমি অ্যাকচুয়ালি আসতাম না আজকে দুপুরে।
ও মা, এটা কি গাছ?
ও এটা নোনা গাছ না কি গাছ বললো দিয়েছে।
ওটা কি হলো? ওরকম করে কেউ?
এই গাছে কি ফল হয় মা?
নোনা ফল।
নোনা ফল, নোনা তেতো হয়, তেতো ফল হয়।
তো ওই জন্য আসা, ও শুনবে না, ও বাড়ি যাবে। তাই মা বলছিল তুই আয় দুপুরে একটু বুঝিয়ে তাই যা। আমি বলছিলাম শনিবারের দিনকে একেবারে স্কুল করে যাওয়ার জন্য। আমার এই ছেলে নিয়ে হচ্ছে সমস্যা, একবার এ বাড়ি একবার ও বাড়ি, একবার ও বাড়ি একবার এ বাড়ি, এই রকম ব্যাপার আর কি।
ছি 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 রিনানি, ছি ছি ছি।
দেখি বৃষ্টিটা কখন কমে, ভাল লাগছে না আমার যেন আর। এই খাটের ওপর উঠে বসে থাকতে হচ্ছে, কেমনটা লাগে বলো? এ করো না, মানুষ দাদু পুঁতে দেবে, চলো রেখে দাও। এদিকে আমি এবার বার হচ্ছি, 7টা বেজে গেছে, আর দেরি করা যাবে না, অনেকটা কম হয়েছে, শুধু পেপারের আওয়াজ হচ্ছে টুকটাক করে, আর মানু এদিকে বই পড়ছে এখন। তো চলো আমি যাই, আমার ঘরে যে কি অবস্থা, আমার টেনশানে মাথা খারাপ হয়ে যাচ্ছে। সেই অদিতি, সরি অদিতি বলছি, অতসীকে বললাম বিকালে যাব, বিকালে তো যেতেই পারলাম না এত বৃষ্টির মধ্যে। তো চলো একদম ডাইরেক্ট বাড়ি গিয়ে দেখা হচ্ছে। এখন ফোন টোন ভালো করে সব ওই পলিথিনের মধ্যে ঢুকিয়ে নিয়ে দেখি। মা এদিকে বলছে যে রুটি টুটি করছে খেয়ে যাওয়ার জন্য, আমি কিচ্ছু করার দরকার নেই, দুপুরে খেয়েছি, আমি কিচ্ছু নিয়ে যাবো না বেকার বেকার, রাতে দরকার একটু মুড়ি খেয়ে নেবো ব্যাস, একটু জল টল দিয়ে, রাতে খাওয়া নিয়ে চিন্তা নেই, আর এই নিয়ে ঠান্ডা লাগছে। তো চলো। পিকু তুমি বাইরে বার হবে না? এসো, আমি তো গেট খুলে দিয়েছি, এসো এসো। রাগ করেছো? ও না, আমাদের পিকু রাগ করেছে। আমি গেট খুলে দিয়ে নিচে গেলাম, ও এখনো পর্যন্ত বার হয়নি। আয় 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 আয়। এদিকে বর্ষার মধ্যে তো অনেক কিছু খেতে ইচ্ছা করছিল, আসার সময় একটু এই চাউমিন নিয়ে এসছে, এই যে। তো অতসীকে বললাম ওপরে আয়, মা নিচে আছে, একেবারে আমরা খেয়ে মার জন্য নিয়ে গেলে হবে কোনি। ওপরে এসছি, পিকু তো বাইরে বের হলো না, ও এখন ঘুমাচ্ছে, আমার দেখে আর ঘুম চেপেছে আর কি। তো যাই হোক চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট ও শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা। একটা আসন নিয়ে বস,
না টাটা দেবো না।
আসন নিয়ে বস।